নমস্কার। আজকে আমরা 24 ঘন্টা বন্ধ রেখেছি। আর 6টা থেকে আরম্ভ। এটা স্থান হচ্ছে আমাদের বিশ্রামগঞ্জ পাথুরিয়াঘাট, এইচএস রোড। আমরা আমাদের মেন আটটা দাবি নিয়ে আজকে আমরা এই পিকেটিং শুরু করছি। কেননা আট দফা নিয়ে আজকে আমরা এখানে পিকেটিং শুরু করছি, স্ট্রাইক। আমরা জানি আমাদের আট দফা অলরেডি আমরা প্রেস মিটে জানিয়ে দেওয়া হয়েছে। কেননা সেন্ট্রাল গভর্নমেন্ট ইলিগেল ইমিগ্রেশনের জন্য অমিত শাহজি সারা ভারতবর্ষের মধ্যে ইলিগাল ইমিগ্রেশন এটাকে ডিটেনশন ক্যাম্প করার জন্য নোটিশ পাঠানো হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত স্টেট গভর্নমেন্ট কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। সেই কারণে আমরা বাধ্য হয়ে আমরা আজকে থেকে, আজকে 6টা থেকে 24 ঘন্টা আমরা বন্ধ রেখেছি। আর আজকে আমরা পিকেটিং এখানে শুরু করছি, আমরা 6টা থেকে, জাস্ট 6টা থেকে আরম্ভ করা হয়েছে। আর আমাদের যে ডিমান্ড, তিপ্রাসাদের যে ডিমান্ড, যে ত্রিপাক্ষিক যে accord government, central government সঙ্গে আমরা চুক্তি করা হয়েছিল, কিন্তু এটাও বাস্তবায়িত করা হয়নি। সেই কারণে আমরা আজকে তিপ্রাসারা রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছি। আমরা 24 ঘন্টা ধর্মঘট রেখেছি বা রাস্তা অবরোধ করছি। আমরা রাস্তা অবরোধ করছি আমাদের যে ডিমান্ড নিয়ে, সেই কারণে আমরা রাজ্যবাসীকে সবাইকে আমরা জানাই, আবেদন করি, সবাই পিসফুলভাবে, আমরা শান্তিপূর্ণভাবে আমাদের যে স্ট্রাইক, সেটা পিসফুলভাবে আমরা করার চেষ্টা করব এবং ভারত, ত্রিপুরা রাজ্যের জনগণকেও আমরা এই আহ্বানটুকু রাখি। এর ফলে আমরা ভায়োলেন্স করতাম না, আমাদের যে ডাইরেকশন আছে পিসফুলভাবে করতে হবে। সেই কারণে আমরা যেটা রোড বা ইমার্জেন্সি গাড়ি, এরপরে যারা স্টুডেন্ট বা এক্সাম আছে, তাদেরকে আমরা এখানে ছাড় দেওয়া হবে।